হ্যালো সবাইকে, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ প্রচুর কুয়াশা, মানে এখানে যে একটা রাস্তা আছে, গাড়ি যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। তো তারপর চলো, এখন কিন্তু বেলা প্রায় সাড়ে আটটার মতো বাজে। তো এখানে আমাদের রান্না টান্না একদম সব বসিয়ে দিয়েছি, তো শুরু সব কাজে। আর এখানে মাছ কাটা হচ্ছে, ঠাম্মি আর জেঠুমনি বসে গেছে মাছ কাটতে। তো তারপর চলো একে করে সকলকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার দাদাভাই বসে বসে মোবাইল দেখছেন। তারপরে যে আমার ছোট ভাই, বাড়িতে অনুষ্ঠান, বেলা নটার সময় ঘুম থেকে উঠেছে। তো এই হচ্ছে আমাদের এখানে প্রোগ্রাম হবে, এই জায়গাটাকে সাজানো হয়েছে, তো সম্পূর্ণটাই দেখাচ্ছি। এখন ওই বেলা নটা বাজে, তো সে সময়কার লোকটা তোমাদের দেখাচ্ছিলাম। তো তারপর হচ্ছে সম্পূর্ণ একদম সাজানো গোছানো হয়ে গেছে, এগারোটা বাজে তখন একদম সব রেডি। এখন শুধু এই যে মিডলের জায়গাটা সেটা সাজাচ্ছে ভাই এবং ভাইয়ের ছোট ভাই মিলে। তো তারই মধ্যে দেখো এই যে হিজড়ে চলে এসেছে। ওরা তো এসে ভাবছে আজ বিয়ে। তো আর ওরা এত বাজে ছিল, মানে বলে লাভ নেই। যাই হোক ছাড়ো, ওদের কথা আর কিছু বলছি না। এখন সোজা চলে এসেছি মানে কনের কাছে। তো কনের মেকআপ মোটামুটি মানে শাড়ি পরানো হয়ে গেছে, আর এখন চুল বাঁধা হচ্ছে। তো তারপর চলো ফাইনাল লুকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, গত বুধবারই ছিল মানে আমার বোনের শুভ আশীর্বাদের অনুষ্ঠান। তো তোমরা তো জানোই প্রত্যেক ভিডিওতে আমি এটা বলি যে আমি সঠিক সময়ে কোনো ভিডিওই পোস্ট করতে পারি না, তোমাদের সামনে এডিট করতে পারি না। আর এটা যেহেতু নিজের বাড়ির প্রোগ্রাম, সেজন্য আরেকটু লেট হয়ে গেছে তোমাদের সামনে ভিডিওটা মানে এডিট করে মানে একদম পোস্ট করতে। তো তারপর চলো, এখানে কিন্তু রান্নাবান্না প্রায় মোটামুটি একদম শেষের দিকে, সবগুলো এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। তো এখানে দেখো একদম রান্না প্রায় একদম শেষের দিকে, আর আমরা তো মিডলে একটু ফটো তোলা শুরুই করে দিয়েছি। আর তখন কিন্তু চলে এসেছে ছেলের মানে বর পক্ষের ওরা। তো তো চলো বন্ধুরা, ভিডিওতে আর বেশি একদমই কথা বলছি না, কারণ মানে ভয়েস দিতেই পারছিলাম না, এতটা মানে খারাপ অবস্থা মানে আমার গলার। তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণ এনজয় করতে থাকো। এখন আশীর্বাদ পর্ব এক এক করে শুরু হবে, সবাই আশীর্বাদ করবে। তো চলো একটু মিউজিকের সাথে সাথে তোমরা ভিডিওটা একদম এনজয় করো।
যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন বাঁধা, কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।